বন্ধুরা, আপনি সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, খুব সহজে যেটা ঝটপট করে বানানো যায়। আপনারা সবাই ব্যস্তজীবী মানুষ, অনেকে ব্যস্ত থাকেন, বাসের সময় পান না, চাকরি করেন, অফিসে যান, বিভিন্ন কাজে যেতে হয়। তাদের জন্য দেখুন আলু দিয়ে আর চিড়ে দিয়ে একটা ছোট্ট রেসিপি। এই বাটি এক বাটি চিড়ে আমি ধুয়ে এই যে এখানে রেখেছি, আর একটা মিডিয়াম সাইজের আলু আমি এটা কেটে নিয়েছি। তো এটা দিয়ে এখন ব্লেন্ডার করে নেব। এগুলো দিয়ে চিড়েটা ধোয়ার পরে একটু ভেবে গেছে, আর যে বাটির মাপে চিড়ে নিয়েছি এই বাটির মাপে এক বাটি জল নিয়ে নেব। অনেক অল্প সময়ের মধ্যে শুধু একটা এ দিয়ে একটা আলু দিয়ে সুন্দর একটা আপনাদের ভাজা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই এক বাটি জল দিলাম, গোলাপ জল না, এমনি জল, গোলাপের ছবি আছে তো তাই। এবার আমি এটা ব্লেন্ডার করে আনছি, এনে আপনাদেরকে দেখাচ্ছি। এই ঢাকনা লাগিয়ে দিলাম। বন্ধুরা দেখুন আমার ব্লেন্ডার করা হয়ে গেছে, এটা এইরকম হয়েছে। এটা এরকমই থাকবে। আর এতে এবারে একটু দেবো, এতে এবারে দেবো লবণ, দেবো পরিমাণ মতন একটু। কত অল্প সময়ের মধ্যে কত সুন্দর একটা রেসিপি দেখবেন আপনারা, আর কত ভালো লাগবে। এতে পেঁয়াজ কিছু দেওয়া হবে না, সবসময় তো পেঁয়াজ ঝাল দিয়ে খাওয়া যায়, যারা পেঁয়াজ খায় না বা পেঁয়াজ ভালো লাগে না তাদের জন্যই একটু চিনি দিয়ে দিলাম, তাদের জন্য অনেক ভালো। আর নতুন একটা ঝটপট বানিয়ে নেওয়া যাবে। আর এবার আমি দেবো এগুলো জিরে আর এগুলো লঙ্কা কুচি দিয়ে এবার একসাথে সব মাখিয়ে নেওয়া হবে। এতে আর কিছু দেবো হবে না, এবারে ভাজতে হবে। দেখুন অনেক সহজে কত সুন্দর একটা রেসিপি। আর চিড়েটা তো খুব ভালো জিনিস, ঠান্ডা ডাক্তারে খেতে বলে। আর সেইটা দিয়ে আগের দিন আমি চিড়ে দিয়ে আর দুধ দিয়ে একটা New recipe. তো দেখুন বন্ধুরা, আমার এইটা দিয়ে সব মেশানো হয়ে গেছে। এবার রাখা লাগবে না কোনো কিছু না। এবার রান্নাঘরে গিয়ে তেল গরম করে নিয়ে তাতে বানিয়ে নিতে হবে কীভাবে, সেটা আমি এবার দেখাচ্ছি আপনাদেরকে রান্নাঘরে গিয়ে। বন্ধুরা দেখুন, এবার আমি কড়াই, তো বন্ধুরা ব্লেন্ডার করে নেবো হয়ে গেছে। তারপরে দেখুন এই যে বাটির এক বাটি চিড়ে নিয়েছিলাম, আর সেই বাটির হাফ বাটি ময়দা নিয়ে নিলাম। ময়দাটা এর সাথে দিয়ে মাখিয়ে নেবো। আর তো সব দেবো হয়ে গেছে, দিয়ে মাখিয়ে নিয়েছিলাম আগে। এবারে ময়দাটা দিয়ে মাখিয়ে নেবো। লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি, একটু জিরে দিয়ে দিয়েছি আস্তে দিয়ে। এবারে এটা দিয়ে নিয়েছি, দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার সব মাখানো হয়ে গেছে। এবার রান্নাঘরে গিয়ে ভাজি শুরু করে দেবো। তো বন্ধুরা তেল আমার গরম হয়ে গেছে, আর খুব বেশি গরম হবে না, ঠিক এইগুলো এরকম ধরনের হবে না, এরকম করে ধরে এইভাবে কেটে দেবো। আর অল্প ঠান্ডা তেলে দিলে অনেক সুন্দর হবে, আস্তে আস্তে করতে হবে। আর একদম গাঢ় উপরে গাঢ় উপরে দেওয়া যাবে না, এ নিয়ে একটু ফাঁকা ফাঁকা দিতে হবে। এই যে এইভাবে কেটে দিতে হবে, এই ঝটপট হয়ে যাবে একদম। আপনারা শুধু তেল খুব বেশি গরম করে দিলে সাথে সাথে দেওয়ার সাথে সাথে পুড়ে উঠবে। আর এমনি এই তেল অল্প গরমে দিলে আস্তে আস্তে হতে হতে হবে, আসবে। ঝালটা আপনাদের পরিমাণ মতন দেবেন, আমি খুব বেশি দেইনি, কেন আমি বানালে এগুলোতে ফেলে দেবো, যেন বাড়িতে আমাদের সবাই খাবে, তার জন্য আমি এরা ঝাল কম খায়, সেই জন্য আমি ঝাল কম দিচ্ছি। আপনারা যারা ঝাল খেতে ভালোবাসেন তারা একটু কাঁচামরিচটা বেশি করে দিয়ে দেবেন, কাঁচা লঙ্কা যেটা এটা বেশি দিয়ে দেবেন। আর একটা দিয়ে দেবো, মেলা দেবো হয়ে গেছে। তারপরে আবার পরে বানা এটা দেখতে হবে, তারপরে এটা আস্তে আস্তে হবে, আস্তে আস্তে একটু সময় লাগবে এটা হতে, তো খুব বেশি সময় নেই, সবে তো দিয়েছি। আরে অল্প একটুক্ষণের মধ্যে তবে লাল লাল হয়ে আস্তে আস্তে একা একাই সরে সরে উপরে উঠে আসবে। তো দেখুন বন্ধুরা, এগুলো দেখুন ভাজা হয়ে গেছে, কি সুন্দর কালার হয়েছে, এই কালারই থাকবে। আর এবার তুলে নিচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে, কত সহজে আলু দিয়ে আর চিড়ে দিয়ে বানানো একটা রেসিপি, কত অল্প সময়ের মধ্যে হয়ে যাচ্ছে। আর সন্ধেবেলা বা কোনো বাড়িতে একটা লোক এসেছে, মেহমান এসেছে, যে তা কি বানাবো কি খেতে দেবো, ঝটপট এটা বানিয়ে দিলে অনেক ভালো, অনেক মজাদার এটা। আর না বানালে তো ভাবতেই পারবেন না যে কত ভালো লাগছে, তার জন্য আপনাদের এটা বানাতে হয়। আমি আবার এই ঠিক একইভাবে বানিয়ে নেবো, তাই দেখাচ্ছি আপনাদেরকে। এবারও দিচ্ছি, দেখুন আমি একটু জোর কমিয়ে দিলাম, এটা কেটে দিচ্ছি সেই কারণে। খুব একটা সুন্দর গোল বানাতে আমি পারি না, তো আমি যেরকম পারছি সেরকম বানাচ্ছি। যারা বড়ি বানাতে পারে তারা অনেক সুন্দর গোল বানাতে পারবে। তো দেখুন এবারটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি, প্রথমবারটা কম হয়ে গেছে বুঝতে পারিনি, আর দ্বিতীয়বার আর একবার দিলে হয়ে যাবে। তো একটু বেশি করে বানাচ্ছি কেননা বাড়ির সবাই খাবে খুনে, আর এটা ভালো লাগে অনেক সুন্দর খেতে, সেই কারণে আগে একদিন বানিয়েছিলাম, অনেক ভালো লেগেছিলো, সেই কারণে আপনাদেরকে রেসিপিটা দেখানো। তো যারা পেঁয়াজ খেতে ভালোবাসেন, পেঁয়াজ রসুন, তারা সেগুলো দিতে পারেন। পেঁয়াজ রসুন আদা কুচিয়ে দিবেন, এতে পেঁয়াজগুলো ডুমো ডুমো করে দেবেন। আর যারা পেঁয়াজ রসুন ভালোবাসেন এতে না, এটা এরকমই হবে, এরকমই দিয়ে খেতে পারেন বানিয়ে, ঠিক আমি যেভাবে দিয়েছি। তবে না দেওয়া ভালো, সব কিছু তো আমরা পেঁয়াজ রসুন খাই, কিছু জিনিস না পেঁয়াজ রসুন দিলাম না। তো এটা আরেকটু ভাজা ভাজা হলে তারপর দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা এবারও হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদেরকে। আর বাকি যেবার আর একবার আছে সেগুলো আমি ঠিক এইভাবে করে নেব। অনেক মজার হয়েছে বন্ধুরা। তো আপনাদেরকে বলে বোঝালে তো হবে না, আপনারা তো দূর থেকে ভাবছেন ও কেমন হচ্ছে আর এই ভালো বলছে। তো তার জন্য আমার কথাটা রাখার জন্য আপনারা একবার বাড়িতে বানিয়ে নিন, আজকে সন্ধ্যে বানিয়ে ফেলুন বাড়িতে, দেখুন যে আমি সত্যি বলছি কিনা। তো আর এক কটা আছে সেটা আমি বানিয়ে নিচ্ছি এবার। তো বন্ধুরা দেখুন আমার বানানো হয়ে গেছে একটা আলু দিয়ে আর এক বাটি চিড়ে দিয়ে, কি দারুণ একটা রেসিপি। একটু সস নেবেন, খেয়ে নেবেন। আর যদি যে ঝাল পছন্দ করেন সেটা বেশি ঝাল দিয়ে দেবেন। আর দেখুন বন্ধুরা কত ভালো মুচমুচে হয়েছে, দেখুন এই দেখুন, দেখেছেন আর ফুলে উঠেছিলো। আর ভেতরে দেখুন, ভেতরে ইয়ে দেবো, এটা তো সাদাই থাকবে। তো অনেক ভালো, অনেক সুন্দর হয়েছে, অনেক মজার হয়েছে। নতুন একটা রেসিপি একদম অল্প সময়ের মধ্যে, আপনারা যারা ব্যস্ত মানুষ তাদের জন্য এই রেসিপিটা অনেক অনেক ভালো। তো আপনারা ঝটপট আজকে সন্ধ্যায়, আমি তো বিকেলে বানিয়েছি আপনারা দেখানোর জন্য, সন্ধ্যায় আমরা এগুলো খেয়ে নেবো। আপনারা তাই সন্ধ্যের মধ্যে এই রেসিপিটা বানিয়ে নেবেন। মিডিয়াম সাইজের একটা আলু নিয়ে আমি এগুলো কাটা আর দেখাইনি। আর চিড়েটা আমি কীভাবে নিয়েছি আপনাদের বলেছি কিনা জানি না। চিড়েটা কিন্তু আমি এক বাটি চিড়ে নিয়েছি, নিয়ে চিড়েটা ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে রাখার পরে চিড়েটা আপনাদেরকে দেখিয়েছি। তারপরে আমি ব্লেন্ডারে করে নিয়েছি। যে বাটির এক বাটি চিড়ে নিয়েছি সেই বাটি ঠিক এক বাটি জল দিয়েছি, আর একটা আলু তো তার মধ্যে দেবো, আর জল দিয়ে দিয়েছি, দিয়ে পিষে নিয়ে এসেছি। তো বন্ধুরা, যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যত চেনা জানা আছে তাদের কাছে আমার এই রান্নাটা শেয়ার করে দেবেন। আর আজকের মতন এই পর্যন্ত। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাথী, মন যা চাই 2.0 থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।